বন্ধুরা, আপনারা দেখেছিলেন বন্যার সময় এই নদীটার আকার, তো এখন কি অবস্থা সেটাও দেখে নিন। বন্যার সময় কেমন থাকে আর শুকনার সময় কেমন থাকে। আমার ভিডিওগুলো ফলো যদি করে থাকেন তাহলে পারে বন্যার যে ভিডিওটা করেছিলাম যখন জল বেড়েছিল, তো সেটাও মিলাবেন আর এটাও মিলিয়ে দেখবেন, একদমই আলাদা। আর ঘন্টাখানেক পরেই সন্ধ্যা লেগে যাবে। মনোরম পরিবেশ। উপর দিয়ে রেল রেল লাইন, এটা হচ্ছে ব্রিজ, রেল লাইনের ব্রিজ। দারুণ লাগে দেখতে। তো দেখতে থাকুন।